সালামু আলাইকুম, বাইক জোনের আবারও একটি ভিডিও। আজকের ভিডিও যে বাইকটি দেখতে পারতেছেন yamaha soluto 2। তো গতবারের yamaha soluto 2 থেকে যারা ফোন দিয়েছিলেন বাইকটি বিক্রি হয়ে যাওয়ার পরে তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং কি মানে আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি তো কোথাও খোঁচা কাটা থাকতেই পারে, যেহেতু বাইকটি আপনার 2 বছর রানিং চলতেছে, 22-এর মডেল, 26 পর্যন্ত মেয়াদ করা আছে, রেজিস্ট্রেশন ময়মনসিংহেরই, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। তো একেবারে ফ্রেশ বলবো না, আবার আনফ্রেশও বলা যাবে না, কারণ বাইকটিতে শুধু মার্কারটা ছাড়া ব্যতীত আর কোথাও কোনো ঘষা মাজা পাবেন না। পিছনের টায়ারটা উনি চেঞ্জ করছে, তাও C8 লাগানো। দেখেন বাইকটা দেখাই, 26 পর্যন্ত মেয়াদ পেয়ে যাবেন, ফার্স্ট মালিক পাবেন, নাম পরিবর্তন করে নিতে পারবেন। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, গাড়িটাও চালায় দেখে নিতে পারবেন, গাড়িতে কোনো ঘষা মাজা বা কোনো ইয়া পাবেন না, মোট কথা অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি পাবেন না। আসবেন, দেখবেন, বাইকটি চালিয়ে দেখবেন, দরদাম দামাদামি করে তারপর নিয়ে যেতে পারবেন আশা করা যায়। আর বাইকটিতে মোট কথা হয়েছে যে কোনো কাজকর্ম নাই, নিবেন আর চালাবেন। 14,000 কিলো রানিং, ফার্স্ট মালিকের সাথে যোগাযোগ করানো যাবে। বাইকটি কিন্তু তেল সাশ্রয়ী, 25, 14,805 কিলো।